প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসবে এমন স্বপ্নগুলো কি কি? দ্বিতীয় প্রশ্ন, আজানের সময় টয়লেটে থাকলে করণীয় কি? তৃতীয় প্রশ্ন, মহিলারা মসজিদে প্রবেশ করলে কি ক্ষতি হয়, এটা কি গুনাহের কাজ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসবে এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। কখনো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন, আবার কখনো স্বপ্নের মাধ্যমে সতর্ক বার্তা দিয়ে থাকেন, বান্দাকে সতর্ক করে থাকেন বিভিন্ন কাজের উপরে, তার বর্তমান অবস্থার উপরে। এখন কোন স্বপ্নের সঠিক সঠিক কি কি ব্যাখ্যা রয়েছে এ সম্পর্কে নির্ভরযোগ্য এক কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন তাবির রুইয়া নামে। আজকে আমরা সেই কিতাব থেকে সরাসরি এমন কিছু প্রশ্নের স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই জীবনে সুখ শান্তি আসবে, সুখ শান্তির আলামত সেই স্বপ্নগুলো। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেছেন, স্বপ্নে যদি কেউ জান্নাত দেখে, যে স্বপ্নে দেখলো যে সে বেহেশতে প্রবেশ করেছে বা সামনে তার জান্নাত রয়েছে, বেহেশত রয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় সুসংবাদের একটি স্বপ্ন, জীবনে সুখ শান্তি আসতে চলেছে, সব ধরনের বিপদ আপদ দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং সে হাসি খুশির সাথে জীবনযাপন করতে পারবে। বিশেষভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে এটি সৌভাগ্য লাভের আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে জান্নাতের যে রক্ষণাবেক্ষণকারী ফেরেশতা রয়েছেন, রেজওয়ান ফেরেশতা, এই স্বপ্নে যদি সেই রেজওয়ান ফেরেশতাকে দেখে এবং সে দেখলো খুব হাসি খুশি অবস্থায় রয়েছে, তাহলেও বুঝতে হবে এটি তার জন্য সুখ শান্তি লাভের আলামত, শীঘ্রই জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, সে এমন এমন কাজ করবে, মানুষ তার প্রশংসা করবে, মানুষের নেতৃত্ব সে লাভ করবে এবং সকলে তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় স্বপ্নের ব্যাখ্যার ইমাম, আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ জান্নাত দেখে, এই স্বপ্নের সর্বমোট নয়টি ব্যাখ্যা হয়ে থাকে। এর মধ্য থেকে গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা হলো জীবনে সুখ শান্তি আসতে চলেছে, শীঘ্রই এটি সুখ শান্তি লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে। স্বপ্নে জান্নাত দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তার জীবনকে কল্যাণময় এবং বরকতময় করে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো সে নিয়ামত লাভ করবে, অর্থ সম্পদ তো প্রচুর লাভ করতে পারবেই, সাথে সাথে বিভিন্ন ধরনের নিয়ামত, দুনিয়ার নাজ নিয়ামত আল্লাহ তাআলা তাকে দিবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে নিরাপত্তা লাভ করবে, বিপদ আপদ, শত্রুর শত্রুতা থেকে, সকল খারাপই থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন। এর প্রমাণ হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন উদখুলুহা বিসালামিন আমিনিন, অর্থাৎ তোমরা জান্নাতে প্রবেশ করো নিরাপত্তার সাথে এবং শান্তির সাথে। সুতরাং স্বপ্নে যদি কেউ জান্নাত দেখে বুঝতে হবে সে জীবনে শান্তি, সুখ শান্তি লাভ করবে এবং সে জীবনে নিরাপত্তা লাভ করবে। আর স্বপ্নে জান্নাত দেখার আরেকটি ব্যাখ্যা হলো সৌভাগ্য লাভের আলামত এটি একটি, এবং আরেকটি ব্যাখ্যা হলো কোনো খুশির বার্তা লাভ করবে, সুসংবাদ আসতে চলেছে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সুখ শান্তি এবং হাসি খুশি স্বাচ্ছন্দ্যের সাথে, সচ্ছলতার সাথে সে জীবনযাপন করতে পারবে, অভাব অনটন, অনিরাপত্তা এবং বিপদ আপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আবহাওয়া খুব স্বাভাবিক, সুন্দর, বসন্তকাল চলছে, হ্যাঁ, গাছে নতুন পাতা ধরেছে, ফুল ফুটছে, এই ধরনের সুন্দর একটা আবহাওয়া স্বপ্নে দেখলে তাহলে বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসতে চলেছে। শুধু তার জীবনে নয়, বরং তার এলাকার মানুষের জীবনে, ওই দেশের মানুষের জীবনে ব্যাপক সুখ সচ্ছলতা আসতে চলেছে ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ বালতি বানাতে দেখে যে সে বালতি তৈরি করছে, অথবা তার নিজের কাছে বালতি দেখলো, তাহলে এটিও সুখ শান্তি লাভের আলামত এবং প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। বুঝতে হবে আল্লাহ তাআলা ব্যাপক অর্থ সম্পদ তাকে দান করবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, আজানের সময় টয়লেটে থাকলে করণীয় কি? দেখুন, আজানের সময় টয়লেটে থাকলে করণীয় বা বর্জনীয় বিষয় আমরা দুটি বিষয় বুঝতে পারি। একটি হলো টয়লেটে থাকা অবস্থায় যদি আজান দিয়ে ফেলে তাহলে আপনি সেই আজানের জবাব দিতে পারবেন কিনা টয়লেটে থাকা অবস্থায়। দেখুন, বাথরুমে বা টয়লেটে থাকা অবস্থায় আপনি আজানের জবাব দিতে পারবেন না, মুখে উচ্চারণ করে জবাব দেওয়া যাবে না। কেননা বাথরুম এমন একটি জায়গা, এখানে আল্লাহ তাআলার নাম নেওয়া, কালিমা পাঠ করা অথবা কোরআন তেলাওয়াত করা অথবা আজানের জবাব দেওয়া এগুলো করা যাবে না। সুতরাং আপনি মুখে উচ্চারণ করে আজানের জবাব দিবেন না। হ্যাঁ, মনে মনে যদি আপনার আজানের জবাব দেন তাহলে সেটি আপনি করতে পারেন। অথবা আপনি যদি চান যে বাহিরে বের হয়ে যাবেন, আপনার অত প্রয়োজন নেই বাথরুমে, আপনি পরে আবার বাথরুমে ঢুকবেন, তাহলে আপনি বাহিরে বের হয়ে আজানের জবাব দিতে পারেন। তবে এটি আপনার জন্য জরুরি না যে আবশ্যক আপনার বাহিরে বের হয়ে আজানের জবাব দিতেই হবে, এটা আবশ্যক নয়। আর একটি বিষয় হলো যে আপনি আজানের জবাব যদি মনে মনে দেন তাহলে তো আপনার জন্য বৈধ, টয়লেটে বসেই আপনি দিতে পারেন। এছাড়া টয়লেটে থাকা অবস্থায় আপনার আজান দিলে তাহলে আপনার যে বিশেষ কোনো করণীয় আছে, বাধ্যগত হয়ে আপনার বের হয়ে যেতে হবে, টয়লেটে থাকা যাবে না আজান চলা অবস্থায়, এই বিষয়টি সহি নয় বা এভাবে আপনার জন্য বাধ্যবাধকতা আরোপ করা হয়নি। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। একটি প্রশ্ন ছিল, মহিলারা মসজিদে প্রবেশ করলে কি ক্ষতি হয়, এটা কি গুনাহের কাজ?
দেখুন, মহিলারা মসজিদে প্রবেশের ব্যাপারে বর্তমানে একটি বিষয় সামাজিকভাবে এটি একটা অপছন্দনীয় বা কেমন যেন নাজায়েজ কাজ হয়ে গিয়েছে। এমনকি খোদ নারীরাও মসজিদে প্রবেশ করতে ইতস্তত বোধ করেন। তারা যদি কোনো শহরে যান অথবা কোনো বাজারে যান তাহলে প্রয়োজনে তারা নামাজ ছেড়ে দেন, তারপরও মসজিদে ঢুকে যে নামাজ পড়বেন এমন মন মানসিকতা তাদেরও নাই। এবং সমাজের মানুষও যদি এই কোনো মহিলা এটা করে তাহলে অপছন্দের দৃষ্টিতে তাকায় এবং তারা এই বিষয়টি বোঝেই না, জানেই না যে মহিলাদের জন্য নামাজ মসজিদে ঢুকে হলেও পড়ে নিতে হবে। এখন এটার কারণ কি? মহিলাদের মসজিদে প্রবেশ করা কি আসলেও কোনো অমঙ্গল, নাকি কোনো ক্ষতি, নাকি গুনাহের কাজ, নাকি এটি হারাম? দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় মহিলারা শুধু মসজিদে ঢুকতেনই না, বরং মসজিদে ঢুকে রসুলের সাথে জামাতে নামাজও আদায় করতেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় এই আমল ব্যাপকভাবে ছিল, মহিলারা রসুলের সাথে জামাতে শরিক হতেন। এমনকি পরবর্তীতে সাহাবায়ে কেরামের জমানায়ও এইভাবে কিছুদিন আমল চলছিল। যদিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মহিলাদের জন্য মসজিদের চেয়ে নামাজের উত্তম জায়গা হলো তার ঘর। তারপরেও তাদের জন্য যে মসজিদে যাওয়া হারাম বিষয়টি এমন নয়। হ্যাঁ, পরবর্তীতে নিরাপত্তার কারণে মহিলাদেরকে মসজিদে না আসার ব্যাপারে উদ্বুদ্ধ করা হয়েছে, তারা ঘরেই নামাজ আদায় করবে। হ্যাঁ, কিন্তু তার মানে এই নয় যে মহিলাদের মসজিদে ঢোকা হারাম হয়ে গিয়েছে অথবা কোনো অমঙ্গলের কারণ হয়ে গিয়েছে অথবা মসজিদে ঢুকলে তাদের কোনো ক্ষতি হবে, এই ধরনের কোনো বিষয় গ্রহণযোগ্য নয়। মহিলারা প্রয়োজনের স্বার্থে বা কোনো প্রয়োজনে মসজিদে ঢুকতে পারেন, এক্ষেত্রে কোনো ধরনের বাধ্যবাধকতা নেই, কোনো ধরনের অপছন্দ করা যাবে না। এমনকি মহিলাদের যদি নামাজ পড়তে হয় তাহলে তারা প্রয়োজনে নামাজ পড়ে তারপরে মসজিদ থেকে বের হবেন। হ্যাঁ, এক্ষেত্রে কোনো ফিতনা ফাসাদের আশঙ্কা যদি থাকে, অনিরাপত্তার আশঙ্কা যদি থাকে, এই আশঙ্কাকে এড়িয়ে তারা যেন মসজিদে ঢুকে নামাজ আদায় করেন। সব পুরুষরা নামাজ আদায় করে বের হয়ে যাবেন। যখন কোনো পরপুরুষ থাকবে না তখন তারা পরিপূর্ণ পর্দার সাথে মসজিদের এক কোনায় বারান্দা যেটা থাকে এখানে তারা চেষ্টা করবেন নামাজ আদায় করতে, যাতে এটা নিয়ে কোনো ফাসাদ সৃষ্টি না হয়। তবে তাদের নামাজ আদায় করতে হবে, সেটা প্রয়োজনে মসজিদে ঢুকে হলেও। আরেকটি বিষয় হলো, মহিলাদের যদি মাসিক চলা অবস্থায় মসজিদে প্রবেশ করা জায়েজ নাই, যেমনিভাবে মাসিক চলা অবস্থায় কোরআন তেলাওয়াত জায়েজ নাই, নামাজ পড়া জায়েজ নাই, বাইতুল্লাহর তোয়াফ করা জায়েজ নাই, তেমনিভাবে মাসিক চলা অবস্থায় মসজিদে প্রবেশ করাও জায়েজ নাই। তবে এই সমস্যাটা ছাড়া বা এই সময় ছাড়া মহিলারা অন্যান্য সময় মসজিদে সম্পূর্ণরূপে প্রবেশ করা বৈধ। হ্যাঁ, সেটি নামাজের জন্য হোক অথবা নামাজ ছাড়া হোক, কিছু সময় সাময়িক সময়ের জন্য যে মহিলাদের মসজিদে ঢুকলে যে হারাম হবে অথবা ক্ষতি হবে, অমঙ্গল হবে, এই ধারণা সহি নয়। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়গুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুন।